আমরা কিন্তু পেয়েছি একটি সোনার ডিম পাড়া একটি হাঁস। আমরা সেই দেশি পাতি হাঁস পাইনি, আমরা সোনার ডিম পাড়া একটি হাঁস পেয়েছি। সেটা হলো আমাদের রুবেল ভাই, প্রিয় নেতা রুবেল ভাই। এবং উপস্থিত আছেন অত্র এলাকার ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আমার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমি আসছি এখানে রুবেল ভাইয়ের পক্ষ হয়ে ঘোড়া প্রতীকের সমর্থন নিয়ে। আমাদেরকে সবাই জানে আমরা গারো আদিবাসী। আমরা কোনোদিনই যদি ভোট কেন্দ্রে যাই, কোনোদিনই আমরা ঘোড়া প্রতীক ছাড়া কোথাও ভোট দিতে পারবো না। কারণ আমরা যদি ধানের শীষেও যদি ভোট দেই, তবু বলবে এরা ঘোড়ার লোক। তাহলে আমাদের আদিবাসীদের বেছে নেওয়ার একটা রাস্তায় আমাদের ঘোড়া প্রতীক। আমাদের এই কান্দাপাড়া, পূর্ব গোবরাকুড়া, এখানে আমি অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় দেখেছি। আমাদের আদিবাসীদের মধ্যে আমি শতকরা 100 ভাগ বলবো না, শতকরা 99 ভাগ বলবো, একজন আমি বাদ দেব। কি জন্যে? খাবারের সময়ও মানুষের হাত থেকে একটা ভাত পড়ে যায়, হয়তো না বুঝে সে ধানের শীষে ভোট দিতে পারে, কিন্তু জেনে শুনে কেউ কিন্তু আমাদের মধ্যে কেউ ধানের শীষে ভোট দেবে না, সবাই ঘোড়া প্রতীকেই দিবে। তাই আমি আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, আমরা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই মিলে আমাদের রুবেল ভাইকে একত্রিত হয়ে ভোট দিয়ে ঘোড়া প্রতীকে সিল দিয়ে আমরা জাতীয় সংসদে পাঠাতে চাই। আসলেও আপনারা কি আমার সাথে একমত আছেন কিনা? আমরা বাড়িতে কিন্তু অনেক হাঁস পালন করি, কিন্তু অনেকেই চিনে না হাঁসের জাত। আমরা কিন্তু পেয়েছি একটি সোনার ডিম পাড়া একটি হাঁস। আমরা সেই দেশি পাতি হাঁস পাইনি, আমরা সোনার ডিম পাড়া একটি হাঁস পেয়েছি, সেটা হলো আমাদের রুবেল ভাই। আপনারা জানেন আমি দীর্ঘদিন চাকরিতে ছিলাম, 29 বছর। আমি দেখিনি রুবেল ভাইকে, আমি শুনেছি বিভিন্ন জায়গায় অনেক আমাদের সাধারণ জনগণের জন্য অনেক কাজ করেছেন। উনি চক্ষু ক্যাম্প করেছেন, আমার বড় ভাইয়ের সেই চক্ষু ক্যাম্পে কিন্তু চিকিৎসা নিয়েছেন। আমার জন্মস্থান কিন্তু কুমুরিয়া। যাক, আপনারা অনেক কথাই শুনেছেন, আমি আর আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। আমি আমার বক্তব্য আবারও সবাইকে সালাম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।